জি 24 ঘন্টা সুপার এক্সক্লুসিভ। হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরবেন হাসিনা, দাবি সাদ্দাম হোসেনের। চ্যাম্পিয়নদের মতো বাংলাদেশে ফিরতে চলেছেন হাসিনা। গোপন ডেরা থেকে জি 24 ঘন্টার সঙ্গে কথা সাদ্দামের। SaddamHossain আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সভাপতি। বাংলাদেশে জনগণের সরকারই প্রতিষ্ঠিত হবে দাবি সাদ্দামের। আগামী এপ্রিলে কোনো ভোট হবে না, ওটা প্রহসন, এমনটাই দাবি করেছে সাদ্দাম।
হাসিনা কবে ফিরছেন?
প্রত্যাবর্তন, শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে এবং ঐতিহাসিক প্রত্যাবর্তন হবে। তার প্রত্যাবর্তন অনিবার্য। শেখ হাসিনা চ্যাম্পিয়নের মতোই বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন।
আর এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, জানতে চাইবো যে খুব স্পষ্টভাবে গতকাল আমরা দেখলাম বাহাউদ্দিন হাসিনা ঘনিষ্ঠ, তিনিও দাবি করেছিলেন যে হাসিনা দ্রুত ফিরছেন। আর এবার SaddamHossain ছাত্রলীগের সভাপতি, তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে হাসিনা তো শুধু ফিরছেন এমনটা নয়, একেবারে বহাল তবিয়তে ফিরবেন এবং গ্র্যান্ড ওপেনিং হবে, গ্র্যান্ড প্রত্যাবর্তন হবে।
দেখো, সাদ্দামের একটা কথা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ। শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা গতকালই জি 24 ঘন্টার কাছে জানিয়েছিলেন বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। আরও এক ধাপ বাড়িয়ে SaddamHossain ভারতের কোনো টেলিভিশন চ্যানেলের মাধ্যমে এই প্রথম মুখ খুলতে দেখা গেল সাদ্দাম হোসেনদের। আত্মগোপন করে রয়েছেন তিনি ডেরা থেকে। তিনি বললেন চ্যাম্পিয়নের মতো প্রত্যাবর্তন হতে চলেছে শেখ হাসিনার। কিন্তু কি উপায়, কিভাবে ফেরার কথা বলছেন, কেন এতটা কনফিডেন্ট, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। বেশ কিছু কার্যকারণ সম্পর্ক অবশ্যই তার মধ্যে রয়েছে এবং বেশ কিছু ইঙ্গিতপূর্ণ আবহাওয়াও কিন্তু নতুন করে বাংলাদেশের মাটিতে তৈরি হয়েছে। তুমি জানো যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে এই মুহূর্তে ইউনূস সরকারের সম্পর্ক একেবারেই ভালো নয়। নির্বাচনের জন্য তারা ক্রমাগত চাপ দিচ্ছিলেন এবং অবশেষে দেখা গেল যে ডক্টর ইউনূস তিনি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা ঘোষণা করেন, কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে দাবি করা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচনই হবে না। আর তার মধ্যেই এই বিস্ফোরক বয়ান, এই বিস্ফোরক দাবি, যেখানে বলা হচ্ছে শেখ হাসিনা ফিরবেন এবং চ্যাম্পিয়নের মতো ফিরবেন, অত্যন্ত ইঙ্গিতপূর্ণ।
একেবারে অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। এবং শুধু এখানেই তিনি থেমে থাকেননি, তিনি আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যা এই মুহূর্তে বাংলাদেশে যারা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার চালাচ্ছেন তাদের চাপ বাড়াচ্ছেন এই SaddamHossain. এবং তিনি ঠিক আরো কি বলেছেন চলুন আপনাদেরকে দেখাই।
এই সরকারের বিদায় করার ব্যাপারে বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক মতৈক্য আরো ধীরে ধীরে বাড়বে বলে আমি মনে করি। দেখুন, সময় এটির প্রমাণ হবে যে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায়, এবং যারা মনে করে যে বাংলাদেশের রাজনৈতিক ক্যালেন্ডার 10 মাসের মাধ্যমে ফলাফল নির্ধারিত হবে, আমরা প্রমাণ করবো যে তারা বোকার স্বর্গে বসবাস করছে। আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই বিজয়ীর বেশি প্রত্যাবর্তন করবে এবং আমাদের লড়াই সংগ্রাম যেটি রয়েছে, লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় অবশ্যই আমাদের কৌশলগত সিদ্ধান্ত আছে। অবশ্যই নেতাকর্মীদের নিরাপত্তার বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হয়, কারণ আমরা কোনো গণতান্ত্রিক শক্তিকে মোকাবেলা করছি না, আমরা মোকাবেলা করছি যারা খুন করেই এই রাষ্ট্র ক্ষমতা দখল করছে। আমরা তাদেরকে মোকাবেলা করছি যারা আইন কানুন, গণতান্ত্রিক মূল্যবোধ এ ধরনের কোনো ধ্যান ধারণায় বিশ্বাস করে না। আমরা তাদেরকে মোকাবেলা করছি যাদের হাতে অস্ত্র রয়েছে, যারা জঙ্গি গোষ্ঠীকে ব্যবহার করছে, যারা প্রশিক্ষিত সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিচ্ছে বাংলাদেশের গণতন্ত্রকে আমি জনগণের বিরুদ্ধে। আমাদের কৌশল রয়েছে, আমাদের লড়াই রয়েছে, আমাদের সংগ্রাম রয়েছে এবং ইনশাআল্লাহ আমরা এই বিজয়ী হব।
2024 সালের 9 আগস্টের পর এই প্রথমবার কোনো গোপন ডেরা টেরা নয়, একেবারে প্রকাশ্যে প্রথম সুপার এক্সক্লুসিভলি কোন টেলিভিশন চ্যানেলে মুখোমুখি ছাত্রলীগের সভাপতি SaddamHossain. আর এই মুহূর্তে যে ইন্টারভিউ মৌমিতা চক্রবর্তী নিয়েছেন, দেখাচ্ছেন জি 24 ঘন্টার পর্দায়, এটা একেবারে সুপার এক্সক্লুসিভ। এই প্রথম কোন টেলিভিশন চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং এই প্রসঙ্গে আমরা শুনলাম তিনি বলছেন যে একটা স্বৈরাচারী সরকারের পতন হবে, কোনো গণতান্ত্রিক সরকারের নয়। মৌমিতা,
এবং তুমি বোধহয় শুনেছো যে তিনি যে ইঙ্গিত দিলেন যে তাদের রণকৌশল রয়েছে এবং নেতা নেত্রীদের নিরাপত্তার কথা ভেবে এবং অবশ্যই স্ট্র্যাটেজির কথা মাথায় রেখে তারা সবটা খোলসা করতে চাইছেন না, কিন্তু খুব শীঘ্রই তারা চ্যাম্পিয়নের মতো ফিরতে চলেছেন, অত্যন্ত কনফিডেন্টলি জানালেন সাদ্দাম। খুব স্বাভাবিকভাবেই এরপরেই কিন্তু প্রশ্ন জাগছে যে সাদ্দামের এই যে দাবি, সেটা কি শুধুই দাবি নাকি তার পেছনে কোনো পরিপ্রেক্ষিত, কোনো প্রেক্ষাপট তৈরি হয়েছে? এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক যে অঙ্ক, সেই অঙ্ক কিন্তু বলছে বেশ কিছু হাওয়া পরিবর্তন বা আবহাওয়া পরিবর্তনের কথা। এবং তিনি ইন্টারেস্টিং ওয়েতে তিনি বলছেন যে জনগণের হাতেই ক্ষমতা ফিরে যাবে, জনগণের মাধ্যমেই অভ্যুত্থান হবে। কিসের ইঙ্গিত দিচ্ছেন সাদ্দামরা, সেই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। এবং কারণ এত বড় দাবি তিনি যখন করছেন, সেই দাবির পেছনে অবশ্যই কারণ থাকে। তাকে যখন প্রশ্ন করা হয় যে তাহলে কি সময়টা এপ্রিলের ফার্স্ট উইকের আগেই, তিনি কিন্তু বলেছেন খুব শীঘ্রই এবং ঐতিহাসিকভাবে ফের শেখ হাসিনার প্রত্যাবর্তন হতে চলেছে বাংলাদেশে।
একেবারে মৌমিতা, অনেক ধন্যবাদ আপাতত আমাদের সঙ্গে থাকার জন্য। গত 24 ঘন্টায় দুটি সুপার এক্সক্লুসিভ ইন্টারভিউ আপনাদেরকে দেখিয়েছি, গতকাল বাহাউদ্দিন আর আজ একই সঙ্গে আরো এক হাসিনা ঘনিষ্ঠ, এবং আরো বেশ কিছু বিষয়ে মুখ খুলেছেন এই হাসিনা ঘনিষ্ঠ। কি বলেছেন SaddamHossain আপনাদেরকে শোনাবো।
বাংলাদেশে উগ্রবাদ বাড়ছে, সরকারি পৃষ্ঠপোষকতায় দণ্ডপ্রাপ্ত যারা জঙ্গি গোষ্ঠী তারা মুক্তি পাচ্ছে, তারা কর্মকাণ্ড পরিচালনা করছে। পাকিস্তান ভিত্তিক বিভিন্ন সংগঠন যারা জঙ্গিবাদী কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। তো বাংলাদেশের যে চ্যালেঞ্জ রয়েছে, জনগণের সামনে কোনো বিকল্প নেই। বাংলাদেশের জনগণের সামনে একটাই বিকল্প, সেটা হচ্ছে দখলদার সরকারের বিদায় এবং সেটির মাধ্যমে গণতান্ত্রিক পথে প্রত্যাবর্তন করাই বাংলাদেশের জনগণের সামনে একমাত্র। বাংলাদেশের জনগণ কিন্তু জানে, বাংলাদেশের জনগণ ভীষণভাবে সেটি জানে, যতই তাদেরকে চুপ করিয়ে রাখা হোক, যতই তাদেরকে ভীত সন্ত্রস্ত পরিবেশের মধ্যে রাখা হোক, বাংলাদেশের জনগণের জবাব অবশ্যই দেবে।
যেমনটা আপনাদেরকে পরিষ্কার শোনালাম যে বাংলাদেশে হাসিনা ফেরার সময়ের অপেক্ষা, এবং যেমনটা খুব স্পষ্টভাবেই ইউনূস চাপে রয়েছেন, সবাই চাইছেন, সব দল চাইছেন যে ডিসেম্বরেই ভোট হয়ে যাক, কিন্তু চাইছেন না ইউনূস। আর সেই চাপের মধ্যেই এই বার্তা সামনে আসছে ছাত্রলীগ সভাপতির। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিক চট্টোপাধ্যায়। অনিকবাবু, স্বাগত আপনার জি 24 ঘন্টার পর্দায়। আমি যেটা জানতে চাইবো আপনার কাছে, যে একদিকে ভোট ঘিরে কার্যত চাপ ক্রমশ চড়ছে ইউনূসের ওপর, আর তার মধ্যেই হাসিনা ফেরার যে হুঙ্কার দিচ্ছেন হাসিনা ঘনিষ্ঠরা, তাতে তো চাপ আরো বাড়ছে।
হ্যাঁ, চাপ তো আছেই। ইউনূস সরকারের ওপর অনেক রকম চাপ আছে। নির্বাচন ডিসেম্বরের মধ্যে করার জন্য বিএনপির চাপ আছে, এমনকি ছাত্রলীগেরও কোনো কোনো, মানে ছাত্রদের যে পার্টি তাদেরও কোনো কোনো সদস্য এই নির্বাচনের যে দিনক্ষণ ঘোষণা হয়েছে এপ্রিলে, সেটা নিয়ে খুব সন্তোষ প্রকাশ করেননি। তার মধ্যে শেখ হাসিনার যে অডিও বার্তা মাঝে মধ্যে আমরা পাচ্ছি, সেটাও অবশ্যই বাংলাদেশ সরকারের ওপরে একটা চাপ সৃষ্টি করছে এবং সেই চাপ মানসিক, রাজনৈতিক সব রকম দিক থেকেই আসছে। এবং আগামী এপ্রিলের মধ্যেও বাংলাদেশে নির্বাচন হবে কিনা, যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান সেটা ঘোষণা করেছেন, সেই দিকে কিন্তু এখন পুরো বাংলাদেশ তথা